আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলাম তারা ইলাল্লাযিনা নাফাকু ইয়াকুলুনা লিইখওয়ানিহিমুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব লাইন উখরিজতুম লানাখরুজান্না মাআকুম ওয়া লা নুতিউ ফীকুম আহাদান আবাদা ওয়া ইন কুতিলতুম লানানসুরান্নাকুম ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ভীরুকে সম্মানিত করেন আর যারা কপট তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করেন। আমরা তাফসীর করব সূরা হাশর আয়াত নম্বর 11 থেকে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আলাম তারা ইলাল্লাযিনা নাফাকু ইয়াকুলুনা লিইখওয়ানিহিমুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব। হে নবী, তুমি কি দেখোনি একটু চিন্তা করে ওই সব লোকদের সম্পর্কে যারা মুনাফিকি করেছে, যারা কপট। ইয়াকুলুনা লিইখওয়ানিহিমুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব, তারা বলে থাকে তাদের ওই সব কাফের আল্লাহদ্রোহী ভাইদেরকে যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত, অর্থাৎ এই ইহুদি বানু নাজিরকে মদিনার মুনাফিকরা আব্দুল্লাহ বিন ওবাই গিয়ে বলে আসলো যে দেখো তোমাদের বিরুদ্ধে প্রস্তুতি চলছে, কারণ তোমরা অপরাধ করেছো, কিন্তু না তোমাদের দুর্গ থেকে বেরোবে না, আর তোমরা মদিনাও ছাড়বে না, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও শুনবে না, তোমরা অটল থাকো যুদ্ধের ওপর, আর আমরা তোমাদের সাথে আছি। এই মুনাফিকগুলো গিয়ে বলে এসেছিল এই বানু নাজির গোত্রকে, লাইন উখরেজ তুম লানাখরুজান্না মাকুম, তোমাদেরকে যদি মদিনা থেকে বের করে দেওয়া হয় তো আমরাও তোমাদের সাথে বেরিয়ে যাবো, থাকবো না মদিনা। ওয়ালা নতিউ ফিকুম আহাদান আবাদা, আর তোমাদের ব্যাপারে কারো কখনো কথা মানব না, মুহাম্মদের কথা মানব না তোমাদের ব্যাপারে। ওয়াইন কুতিল তুম, আর তোমাদের বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করা হয়, লড়াই করা হয়, লানান সুরান্নাকুম, অবশ্যই অবশ্যই আমরা সাহায্যে নেমে আসবো, সাহায্য করব। আল্লাহ ইয়াশহাদু, আল্লাহ পাক ভবিষ্যৎবাণী করেছেন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে ইন্নাহুম লাকাযিবুন, এই মুনাফিকরা নিঃসন্দেহে মিথ্যাবাদী, সাহায্যও করবে না, আর ইহুদিয়া নির্বাসিত হলে তাদের সাথে বেরিয়েও যাবে না, মদিনা ছেড়ে বেরিয়েও যায়নি, যখন নির্বাসিত হলো বেরিয়েও যায়নি। আল্লাহ পাক বলছেন লাইন উখরিজু লা ইয়াখরুজুনা মাআহুম, এদেরকে যদি বের করে দেওয়া হয়, ইহুদিদেরকে বের করে দেওয়া হয় মদিনা থেকে, লা ইয়াখরুজুনা মাআহুম, তাদের সাথে এরা বের হবে না। ওয়ালাইন কুতিলু, আর তাদের বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করা হয়, লড়াই করা হয়, লায়ান সরুনাহুম, তাদের সাহায্যও করবে না। ওয়ালাইন নাসারুহুম, আর যদি ধরেই নিজে তাদের সাহায্য করতো, লাইউয়াল্লুন্নাল আদবার, তাহলে অবশ্যই অবশ্যই তারা পিঠ ফিরে পালাতে বাধ্য হইত। মুনাফিকও হারতো আর ইহুদিও হারতো। সুম্মা লায়ুনসারুন, আর কখনো তাদের সাহায্য করা হইতো না, কখনো বিজয় লাভ করতে পারতো না। লা আনতুম আশাদ্দু রাহবাতান ফি সুদুরিহিম মিনাল্লাহ, আল্লাহ পাক বলছেন যে দেখো এরা আল্লাহকে ভয় করেন না, আল্লাহর চাইতে বেশি তাদের অন্তরে তোমাদের ভয় ভীতি বিস্তার লাভ করেছে।
লা আনতুম আশাদ্দু রাহবা, হে মুমিনরা তোমরা তাদের অন্তরে সবচাইতে বেশি ভয়ের কারণ, মিন আল্লাহ, আল্লাহর চাইতেও, আল্লাহ পাকের চাইতেও তাদের অন্তরে তোমরা ভয় ভীতি সঞ্চার হওয়ার কারণ। মানে মানুষকে ভয় করে কিন্তু মানুষের রবকে ভয় করে না। এই চরিত্র যদি কোনো মমিন মুসলিমের থাকে যে মানুষের ভয় আছে তার, সমাজের ভয়ে পাপ করে না, কিন্তু সমাজ থেকে দূরে গেলে যে কোনো পাপ করতে পারে। গ্রামের বাড়িতে জেনা ব্যভিচারের কাছেও যেতে পারবে না, হ্যাঁ, কিন্তু শহরে গিয়ে যেখানে কেউ চেনে না, আর মুসলিম যদি পাপ করে তাহলে তার চরিত্র তো ইহুদিদের চরিত্র, হ্যাঁ, যে আল্লাহকে ভয় করে না, মানুষকে ভয় করে, সমাজকে ভয় করে, বাপ মাকে ভয় করে, পরিবারকে ভয় করে, পরিবারের কলঙ্ককে ভয় করে, কিন্তু আল্লাহর ভয়, আখেরাতের ভয় নেই। আল্লাহ পাক ইরশাদ করছেন, যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন, যারা এইরকম যে মানুষকে ভয় করে কিন্তু আল্লাহকে ভয় করে না, তারা এই জন্য এইরকম করে যে এরা এমন এক জাতি যারা নির্বোধ, বুঝে না, পরিণাম বুঝে না। লা ইউকাতিলুনাকুম জামিয়ান ইল্লা ফি কুরাম মুহাসসানাহ, এরা যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে ইহুদিরা, তাহলে তারা যুদ্ধ করতে পারবে না সংঘবদ্ধ হয়ে, ইল্লা ফি কুরাম মুহাসসানা, তবে সুরক্ষিত জনপদে হইলে পারবে, যেখানে তাদের কোনো আশঙ্কা নেই, দুর্গের মধ্যে থেকে হয়তো লড়াই করবে। আওমি ওয়ারায়ে যদুর, অথবা কোনো আড়াল থেকে সামনাসামনি এসে যে লড়াই করবে, এই সাহস ইহুদিদের নেই। বা আসহুম বাইনাহুম শাদীদ, তাদের মাঝে দ্বন্দ্ব বা শত্রুতা ভীষণ রয়েছে, তাদের মাঝে ভীষণ শত্রুতা রয়েছে। তাহাসাবহুম জামিয়া, তাদেরকে দেখলে মনে হবে যে তারা বড়ই সংঘবদ্ধ। ওয়া কুলুবহুম শাত্তা, কিন্তু তাদের হৃদয়গুলি ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে, কারো কারো সাথে আন্তরিক মিল নেই, কেউ কারো উন্নতি এবং কল্যাণ পছন্দ করে না, আপোষে খুব মারামারি রয়েছে, কিন্তু ইমানের বিরুদ্ধে আর ইমানদারদের বিরুদ্ধে, আল্লাহ পাকের দ্বীনের বিরুদ্ধে সাময়িক তারা শক্তিশালী দেখা যায়, কিন্তু আসলে শক্তিশালী তারা নয়। যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন, কারণ এমন এক সম্প্রদায় যারা বুঝে না। কামাসালিল্লাযিনা মিন ক্বাবলিহিম করিবান যাকু ওয়াবালা আমরিহিম ওয়া লাহুম আযাবুন আলীম, এদের উদাহরণ হচ্ছে এই বানু নাজির গোত্র, এদের উদাহরণ হচ্ছে ওই জাতির মতো যারা কিছুদিন পূর্বেই তাদের, আল্লাহ পাক বলছেন কামাসালিল্লাযিনা মিন ক্বাবলিহিম করিবান, এদের উদাহরণ হচ্ছে ওই সব লোকদের মতো যারা কিছুদিন পূর্বেই এই মদিনায় ছিল। এখানে ইঙ্গিত করা হয়েছে বানু কাইনুকার দিকে। এর আগে কিন্তু বানু কাইনুকা আর একটি ইহুদি গোত্র বিশ্বাসঘাতকতা করেছিল, বেয়াদবি আর খারাপ আচরণ করেছিল এক মমিন ইমানদার মহিলার সাথে, যার ফলে তাদেরকে মদিনা থেকে বিতাড়িত করা হয়েছিল। তো এদের মতো অবস্থা বানু নাজিরেরও, জাকু আবাল আমরহিম। আর কেউ কেউ বলেছেন যে এখানে বানু কাইনুকা ছাড়া মক্কার মুশরিকদেরকে বোঝানো হয়েছে, কোরেশদেরকে বোঝানো হয়েছে, যারা বদরে লাঞ্ছিত অপদস্থ হয়েছে। জাকু আবাল আমরহিম, তারা তাদের পাপের পরিণাম ভোগ করেছিল।
তারা পাপের পরিণাম আসাদন করেছিল। ওয়ালাহুম আযাবুন আলিম, এবং তাদের জন্য বড়ই কঠোর শাস্তি রয়েছে আখিরাতে। কামাসালিশ শয়তান, আর এই মুনাফিকরা যারা অসৎ পরামর্শ দিয়ে থাকে তারা হচ্ছে শয়তানের মতো। শয়তান কি করে? ইজ কাল আলী ইনসানিক ফোর, মানুষকে প্ররোচিত করে, কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয় যে উকফোর, তুমি অস্বীকার করো, কেন মানবে তুমি, আল্লাহকে অস্বীকার করো, পরকালকে অস্বীকার করো, নাস্তিক হয়ে যাও, তুমি শিরিক করো, পাপ করো, উকফোর। এই প্ররোচনা শয়তান দিয়ে থাকে। ফালাম্মা কাফার, আর যখন ওই লোক কুফরি করে ফেলে, পাপে লিপ্ত হয়ে যায়, কালা ইন্নি বারিউম মিনকা, তখন ওই শয়তান বলে, দেখো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তোমার সাথে না, কিন্তু ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহকে ভয় করি। কিন্তু আসলে কি শয়তান, ইবলিস আর ইবলিসের চালারা, জিন শয়তান আল্লাহকে ভয় করে? তাহলে এখানে যে বলা হয়েছে যে শয়তান গুমরা করে দেয় মানুষকে, পথভ্রষ্ট করে দেয়, আর তারপরে দূরে সরে দাঁড়ায় আর বলে যে আর তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করি যে কথাটা শয়তান বলেছে এটা তার মিথ্যা কথা, তাফসীরকাররা বলছে। আসলে ভয় করে না, কিন্তু এই কথাটা বলে সম্পর্ক ছেদ ঘোষণা করে। আর শয়তান গোনার জন্য প্ররোচিত করে গোনা করিয়ে দেওয়ার পরে মনে করে একে তো পেয়ে গেছে জাহান্নামের সঙ্গে, সুতরাং এর পাশে আর থাকার প্রয়োজন কি, আর নতুন একটা খুঁজি শিকার, যার ফলে ওর থেকে সম্পর্ক ছেদ করে অন্য জায়গায় নিজ কাজে ব্যস্ত হয়ে যায়, অন্য বান্দাদেরকে গোমরা করা শুরু করে। ফাকান আকেবাতাহুমা আন্নাহুমা ফিন্নার, আল্লাহ বলছেন সুতরাং এই উভয়ের, জিন শয়তান, মানুষ শয়তান যারা গুমরা করেছে আর যাকে গুমরা করা হয়েছে, এই দুয়ের গুমরাহকারী আর যাকে গুমরা করা হয়েছে, উভয়ের পরিণাম হচ্ছে যে তারা জাহান্নামে বসবাস করবে, খালেদিন ফিহা, সেখানে চিরকাল থাকবে। ওয়াযালিকা জাযাউল জালিমিন, আর এই হচ্ছে জালেমদের বদলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক এরশাদ করেছেন মুমিনদেরকে সম্বোধন করে, হে ঈমানদার মানুষরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কোরআনে এখানে বহু জায়গায় আল্লাহ পাক আল্লাহকে ভয় করতে বলেছেন, কারণ আল্লাহর ভয় যার অন্তরে আছে তার জন্য কোনো পাহারা লাগে না, তার জন্য কোনো প্রশাসন লাগে না, সে কোনো অপরাধ করবে না, সে চুরিও করতে পারে না, ডাকাতিও করতে পারে না, ব্যভিচারও করতে পারে না, মদও খেতে পারে না, কারো একটা পয়সা এদিক ওদিক করতে পারে না, কোটি কোটি টাকা দিয়ে তাকে কেনা যেতে পারে না। আল্লাহর ভয় মানুষকে একমাত্র সত্যিকার অর্থে পাপ থেকে বাঁচিয়ে রাখতে পারে। ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, আর প্রত্যেক ব্যক্তি যেন একটু চিন্তা করে দেখে যে আগামীকালকের জন্য কি প্রেরণ করেছে, অর্থাৎ আখিরাতের জন্য কি প্রস্তুতি নিয়েছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, যা করো সে সম্পর্কে আল্লাহ সূক্ষ্ম খবর রাখেন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আর ওদের মতো হয়ে যাও না যারা আল্লাহকে ভুলে গেছে। ফাআনসাহুম আনফুসাহুম, সুতরাং আল্লাহ তাদেরকে আত্মভোলা করে দিয়েছে।
আল্লাহকে ভুলে গেছো, আল্লাহ ভুলিয়েই দিয়েছেন, দিন থেকে সরিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আর তৌফিক দেননি। কিন্তু আল্লাহকে না ভুললে, আল্লাহর কিতাব কোরআনকে না ভুললে, আল্লাহ রসুলকে না ভুললে অবশ্যই আল্লাহ পাক অসহায় ছেড়ে দিতেন না, হিদায়াত দান করতেন। উলাইকা হুমুল ফাসিকুন, সুতরাং এরে হচ্ছে পাপাচারী। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামের অধিবাসীরা আর জান্নাতের অধিবাসীরা সমান হতে পারে না। মান মর্যাদায় দুনিয়াতেও সমান না, আর আখেরাতেও সমান না। বিচার বিভাগও সমান, একটা সৎকর্মশীল ভালো মানুষ বিচার করছে আর একটা অসৎ লোক বিচার করছে। অসৎ লোক যে কোনো সময় সে জুলমে লিপ্ত হইতে পারে, কখনো সমান হইতে পারে না, ইহকালে না পরকালে, জান্নাতি আর জাহান্নামী সমান হইতে পারে না। আল্লাহ পাক তারপরে বলছেন যে আসহাবুল জান্নাতে হুমুল ফায়েজুন, জান্নাতীরাই সফল কাম হবে। লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল, আল্লাহ পাক বলছেন যদি এই কোরআনকে আমি পর্বতের ওপর নাজিল করতাম, পর্বতকে এই নির্দেশ দিতাম কোরআনই জীবন গড়তে হবে, আর এই পাহাড় পর্বতকে আল্লাহ পাক ওই সেন্স দিতেন, ওই যোগ্যতা দিতেন, কারণ পাহাড়ের মধ্যে কোনো প্রাণ নেই, কিন্তু আল্লাহ পাক তখন বোঝার বোধ শক্তি দিতেন। যদি কোরআন নাজিল করা হতো যে কোরআন মোতাবেক জীবন গড়তে হবে পাহাড়, তাহলে আল্লাহ পাক বোধ শক্তি দিতেন। এইটা যদি করতেন তাহলে পাহাড় কিন্তু মানুষের মতো শক্ত হইতো না, অবাধ্য হতো না। লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তাহলে অবশ্যই সেই পাহাড় পর্বতকে তুমি দেখতে বিনীত, মুতাসাদ্দিআন আর বিদীর্ণ, পাহাড় ফেটে যেত, পাথর এত শক্ত পাথর ফেটে যেত, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহ পাকের ভয়ে। এত শক্ত মজবুত পাহাড় পর্বতের পাথর, তার মাঝখান থেকে তো পানি বেরিয়ে আসছে, নহর বেরিয়ে আসছে। ওয়াইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়াইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, পাথর বিদীর্ণ হয়ে পানি বেরিয়ে আসছে, নহর প্রবাহিত হয়ে আসছে। তাহলে ওই সব যেসব মানুষের অন্তর নিষ্ঠুর পাপিষ্ঠ, তাদের চাইতে পাহাড় ভালো, যে পানি দিয়ে থাকে, নহর দিয়ে থাকে। অতিল কালাম সাল বাহালিন নাস, আর এই রকমের উপমা আল্লাহ পাক পেশ করে থাকেন মানব জাতির উদ্দেশ্যে, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে করে তারা চিন্তাশীল হয়। হো আল্লাহ, আল্লাহ সেই সত্তা, আল্লাযী লা ইলাহা ইল্লাহু, যার ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমরা আমাদের তফসিরের দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আমরা তাফসির করেছিলাম সূরা হাশরের। সূরা হাশরের আয়াত নম্বর 22-এ আল্লাহ পাক ইরশাদ করেছেন, হো আল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। এই আয়াত থেকে সামনে আরও দুটি আয়াত, এই তিনটি আয়াত সূরা হাশরের শেষ তিনটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বেশ কিছু গুণাবলী উল্লেখ করেছে। তাফসীরকাররা বলছেন এখানে যে 15টি আল্লাহ পাকের গুণবাচক নাম বা গুণ বর্ণনা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই আয়াতগুলি সম্পর্কে তিরমিজিতে একটি হাদিস রয়েছে ফজরে পড়ার ফজিলত সম্পর্কে, সেই হাদিসটি জয়ীফ, সহি নয়, সুতরাং এই আমল করা সুন্নাত নয়। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাব্যস্তই হইল না, সুতরাং এর উপর আমল করা বিশুদ্ধ নয়। হো আল্লাহ, আল্লাহ সেই সত্তা, তিনি আল্লাহ। হো আল্লাহ মানে তিনি আল্লাহ। আল্লাযী লা ইলাহা ইল্লাহু, যার ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আল্লাহ পাক ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই। তাহলে আল্লাহ সত্য উপাস্য বা হক, আল্লাহ হক। জালিকা বিআন্নাল্লাহু আল হক, কথা হচ্ছে যে আল্লাহ হচ্ছেন চিরসত্য। ওয়ান্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, আল্লাহকে বাদ দিয়ে যেসবকে আহ্বান করছে, গৌস বলে ডাকুক আর বাবা বলে ডাকুক বা আর কিছু বলে ডাকুক, যাকেই ডাকছে, যে আকারেই ডাকুক না কেন, যেসব ডাকছে সেগুলি হচ্ছে বাতিল। আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আলেমুল গাইব, তিনি অদৃশ্যের জ্ঞানী। ওয়াশ-শাহাদা, এবং তিনি দৃশ্যেরও জ্ঞানী। অদৃশ্য আর দৃশ্য মানুষের দিকে লক্ষ্য করে, আল্লাহর জন্য অদৃশ্য দৃশ্য বলে কোনো কিছু নেই, আল্লাহর জন্য সবই দৃশ্য, মানে সব দেখার যোগ্য, সবই দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু আমার আপনার ক্ষেত্রে যেগুলি আমাদের চোখের আড়ালে সেগুলি গায়েব, আল্লাহর জন্য কোনো গায়েব বলে কিছু নেই, সব কিছু শাহাদা আল্লাহর জন্য, সব কিছু হাজির আল্লাহর সামনে। তো আমাদের জন্য যেগুলি চোখের আড়ালে অদৃশ্য সেগুলিও জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই বিষয়গুলিও জানেন। ওয়াশ-শাহাদা, এবং যেগুলি দৃশ্য আমরা দেখি তাও জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন। হুয়ার রহমান, এবং তিনি পরম করুণাময়। আর রাহিম, তিনি বড় দয়ালু। হুয়াল্লাহ, তিনিই তো আল্লাহ। আল্লাযী লা ইলাহা ইল্লাহু, যার ছাড়া কোনো সত্য মাবুদ নেই। হুয়াল মালিক, তিনি হচ্ছেন বাদশাহ, অধিপতি। আল কুদ্দুস, যিনি অতি পবিত্র। কাদাস মানে এই জন্য বাইতুল মুকাদ্দাস, পবিত্র ঘর বলা হয়, কুদ্দুস মোবালাগার শব্দ। আসসালাম, এবং যিনি শান্তির আধার, যিনি শান্তিময়, যার পক্ষ থেকে শান্তি আসে ইহকালে পরকালে, শান্তি আল্লাহর পক্ষ থেকে আসে। সুতরাং আল্লাহর সাথে যে যত বেশি সম্পর্ক মজবুত করতে পারবে, তার ইহকাল পরকালে তত বেশি শান্তি নেমে আসবে, তার জীবন শান্তিময় হবে। যেই পরিবার আল্লাহর সাথে যত ভালো সম্পর্ক রাখে, সেই পরিবারে আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি তত বেশি আছে। আল্লাহ পাকের নাম সালাম। আল মুমিন, আর যিনি নিরাপত্তা দান, আমন মানে নিরাপত্তা, আর আমন থেকে যিনি নিরাপত্তা দান করেন তিনি মুমিন। তো আল্লাহ পাকের নাম আল মুমিন, নিরাপত্তা দানকারী তিনি। আর আমরা মুমিন যে বলা হচ্ছে, এটা হচ্ছে আমানা, আমানা থেকে, আমানা মানে বিশ্বাস স্থাপন করা, আমানা থেকে মুমিন মানে বিশ্বাস স্থাপনকারী, বিশ্বাসী। আপনি বিশ্বাস করে, আরেকজন বিশ্বাস করে না, যে অবিশ্বাসী সে কাফের, কাফের মানে অস্বীকার করে, অবিশ্বাসী।
আল মুহাইমিন, আর যিনি প্রতাপশালী, পর্যবেক্ষক। এই অর্থগুলি মুহাইমিন, হাইমানা মানে যার প্রতাপ সব কিছুর ওপর রয়েছে, যার প্রভাব সব কিছুর উপর রয়েছে, আর যিনি সব কিছুকেই পর্যবেক্ষণ করেন, প্রতাপশালী। আল আজিজ, যিনি সর্বজয়ী বা পরাক্রান্ত। আল জব্বার, আর যিনি অপ্রতিরোধ্য। আল জব্বার মানে যিনি কোনো ইচ্ছা করলে কোনো শক্তি প্রতিরোধ করতে পারে না। কিছু করতে চান আল্লাহ, পৃথিবীতে কোনো শক্তি নেই যে আল্লাহ পাকের এই ইচ্ছাকে রোধ করে দিতে পারে। আল মুতাকাব্বির, আর যিনি প্রকৃত গর্বের অধিকারী। মানুষ গর্বের অধিকারী নয়, অত্যন্ত দুর্বল, তারপরে আল্লাহর দান, আর অপরের জিনিস নিয়ে আবার গর্ব কিসের? কিন্তু আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ তোমাকে সুন্দর করেছেন, তোমার এখানে কোথায় অবদান রয়েছে? তুমি নিজেই সুন্দর হয়েছ, আল্লাহ পাক ধন তোমাকে আমানত দিয়েছেন, তো গর্বের অধিকারী তো আল্লাহ, তুমি তো গর্বের অধিকারী না যে ধনের জন্য। আল্লাহ তোমাকে নেতৃত্ব দিয়েছেন, সম্মানিত করেছেন, তোমার কিসের গর্ব রয়েছে? যিনি দান করেছে তার গর্ব। এই জন্য আল্লাহ পাকের একটি নাম আল মুতাকাব্বির, প্রকৃত গর্বের অধিকারী আল্লাহ। সুবহান আল্লাহ, আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করি। আম্মায়ু শেকুন, ওই সব কথা কাজ থেকে, বিষয় থেকে যেসব মুশরিকরা, বহুত্ববাদীরা শিরক করে থাকে। হো আল্লাহ, তিনি আল্লাহ আল খালিক, যিনি সৃষ্টিকর্তা, আল বারি, যিনি উদ্ভাবনকারী। খালক সৃষ্টি করা, আল্লাহ পাক রবের সৃষ্টি করতে ইচ্ছা করছেন এবং সৃষ্টি করবেন, আর যখন বাস্তবে সেটা হইল, এইটা হচ্ছে আল বারি। বারা মানে বাস্তবে সৃষ্টি করা, এজন্য বললাম উদ্ভাবনকারী। আল মুসাউবির, এবং যিনি আকৃতি দানকারী। সুরা মানে ছবি বা আকার, আর মুসাউবির সুরা থেকে, তার মানে হচ্ছে আকৃতি প্রদানকারী আল্লাহ পাক রব্বুল আলামিন। লাহুল আসমাউল হোসনা, তার এছাড়াও অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের 99টি নামের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, সহিহ বুখারীর হাদিস। নিশ্চয়ই আল্লাহ পাকের 99টি নাম রয়েছে। মিয়াতুন ইল্লা ওয়াহিদা, এক কম 100টি। মান আহসাহা, যারা এগুলির ইহসা করবে। আমাদের সমাজের বক্তারা আহসার অর্থ বুঝেন, আহসা মানে মুখস্থ করে দেয়, এই 99 নাম মুখস্থ করলেই জান্নাত, জান্নাত খুব সহজ। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব এসব কি লাগে, মুখস্থ করলে জান্নাত। হ্যাঁ, আবার কেউ তর্জমা করে দিলে যে মান আহসাহা, যে এগুলিকে পড়বে, পড়লেই জান্নাত। তাহলে আসমা হুসনা, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম পড়লেই জান্নাত, ইয়ে একেবারে খুব সস্তা কথা, ভিত্তিহীন কথা। না, আহসাহ মানে পড়াও না, আর আহসা মানে মুখস্থ করাও না, আর আহসা মানে এই নয় যে শুধু সেগুলি জানবেন বা অর্থ জানাই যথেষ্ট না। আহসা মানে আয়ত্ত করা, এহসা মানে আয়ত্ত করবেন আপনি। তো যেই ব্যক্তি আয়ত্ত করলো, আয়ত্ত করা কাকে বলে? এই নামগুলি জানলেন যে আল্লাহর নাম, তারপর এই নামগুলির অর্থ বুঝলেন, এই নামগুলি আপনার মুখস্থ আছে, বলতে পারবে যে এগুলি আল্লাহর নাম, আর এই নামগুলির বাস্তবায়ন করলেন, এটা হচ্ছে আয়ত্ত করা। আপনার জীবনে আল্লাহর নামগুলিকে আয়ত্ত করেছেন মানে আমলে পরিণত করেছেন, বাস্তবায়িত করেছেন। যেমন উদাহরণস্বরূপ বলি, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর নাম আবার কেমন করে বাস্তবায়ন করব। আল্লাহ সামি, সব কিছু শোনেন, সুতরাং আল্লাহ আমার কাছ থেকে কোনো অন্যায় কথা কাজ যেন না শোনেন, অন্যায় কিছু যেন আল্লাহ পাক না শোনেন। আল্লাহ পাক যখন সব কিছু দেখেন, বাসির আল্লাহ পাকের নাম, সুতরাং আল্লাহ আমাকে যেন খারাপ অবস্থায়, পাপের অবস্থায় না দেখেন, এটা বাস্তবায়ন করা। আল্লাহ পাক কাদির, আল্লাহর নাম, তো আমি কাদিরের আয়ত্ত এইভাবে করব যে আল্লাহ সর্বশক্তিমান, সুতরাং আল্লাহর ক্ষমতার বাইরে যেতে পারবো না, তাহলে পাপ কি করে করতে, পালাবো কোথায়? এই চিন্তা চেতনা তৈরি করা। তো এইরকম যারা মমিন হয়ে যাবে তারা আল্লাহ ভীরু, তারা পাপই করতে পারে না। এইবার তিনটে নামের উদাহরণ দিলে তাতে যদি এত সুন্দর আপনি মমিন বিশ্বাসী মুসলিম হতে পারেন, তাহলে সবগুলি নামের অর্থ একটা একটা করে বুঝেন, তাহলে আপনার ইমান কত মজবুত হতে পারে এবং তার বাস্তবায়ন করেন, সে জান্নাতে যাবে। যারা 99টা নামের আয়ত্ত করবে, অর্থাৎ এই মোতাবেক আমল করবে। আমল করার আরেকটি দিক হচ্ছে এই নামগুলি বলে আল্লাহর কাছে দোয়া করা। ইয়া রহমান, তুমি দয়া করো, ইয়া গফফার, তুমি মাফ করো। এইভাবে আল্লাহ পাকের কাছে ইয়া নাসির বা ইয়া নাসির, তুমি সাহায্য করো, এইভাবে দোয়া করবে। এটাও এর অন্তর্ভুক্ত। মান আহসাহা দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে তার তাসবিহ করে। ওয়া হুয়াল আজিজুল হাকিম, সেই আল্লাহ মহাপরাক্রান্ত আর বড় প্রজ্ঞাবান। তার প্রত্যেকটি কথা কাজে আর সৃষ্টিগত আদেশ নিষেধে, শরীয়তগত আদেশ নিষেধে হেকমত রয়েছে। এখানে আমাদের সূরা হাশরের তাফসীর শেষ হলো। আল্লাহ পাক আমাদের ভুল ভ্রান্তি যেন মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন দুনিয়াতেও মাফ করে দেন আর আখিরাতেও আল্লাহ পাক ক্ষমা করে দেন। আল্লাহর গজব থেকে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন দুনিয়াতে, আর পরকালে আল্লাহ জাহান্নাম থেকে যেন রক্ষা করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা সূরা হাশরের তাফসীর শেষ করলাম। আপনাদের যেসব ভাইয়ের প্রশ্ন আছে প্রশ্ন পেশ করতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আমরা তাফসিরে দেখলাম যে মানুষকে সৃষ্টি করা হয়েছে নুতফা থেকে এবং মাটি থেকে, এবং আমরা জানি যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মাটি থেকে সৃষ্টি করা হয়েছে।
ঠিক, অবশ্যই।
কিন্তু একদল বলে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো নূর থেকে সৃষ্টি করা হয়েছে এবং তার পুত্র কন্যারাও নূর থেকে।
প্রশ্ন প্রশ্ন প্রশ্ন।
এর পরিপ্রেক্ষিতে তারা দলিল স্বরূপ দেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যার বিয়ে হয়, যার কারণে তাকে জুন্নুরাইন বলা হয়, তো দুই জ্যোতির অধিকারী বা দুই নূরের অধিকারী। তো এখান থেকে তারা দলিল দেয় এবং বলে যে যারা মানে না যে আল্লাহ রসুল নূরের তৈরি, তারা পথভ্রষ্ট বা গুমরা।
আমাদের ভাই জিজ্ঞাসা করছেন যে আমরা জানি যে আমরা মানুষ মাটি থেকে তৈরি হয়েছি আর শুক্রবিন্দু থেকে তৈরি হয়েছি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ আদম সন্তান। এটাই হচ্ছে কোরআন হাদিসের আকীদা। আল্লাহ কোরআনে কারীমের সূরা কাহফের শেষ আয়াতে ইরশাদ করেছেন, কুল হে নবী বলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই বাশার মানুষ। আর বাশার মানুষ মাটির তৈরি, যারা মাটির তৈরি মানে না তারা কোরআন অস্বীকার করে। আর নবী নূরের তৈরি এই মর্মে না একটা আয়াত আছে না একটা হাদিস আছে সহি, কিছুই নেই, জাল কথা এটা। আর আরেকটা কথা বললেন ভাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই উসমানকে জিন্নুরাইন মানে দুই জ্যোতি বিশিষ্ট বলা হয়েছে, এটা দলিল? এটা তো দলিল হয় না, এটা উপাধি। নূর, নূর বলা হয়েছে, নূর ইমানের আলো তাদের অন্তরে ছিল নূর। আল্লাহ ইসলামকে নূর বলেছেন, কোরআনকে নূর বলেছেন, ওয়ানজালনা ইলাইকুম নূরাম মুবিনা, সুস্পষ্ট নূর আল্লাহ, কোরআনকে নূর। হ্যাঁ, তো কোরআন নূর মানে হেদায়েতের নূর, ইমানের নূর, ভালো কাজের দিক নির্দেশনার নূর, এই হচ্ছে কোরআন নূর। ওই রকমই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অর্থে নূর, যে আলো দেখেছেন, মানব জাতিকে আলো দেখিয়েছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ে বিবাহ করার কারণে যে নূরেন, তাহলে ফাতেমাকে বিয়ে করার জন্য আলীকে কেন জিন্নুর বলা হলো না, এক নূর বিশিষ্ট কেন বলা হলো না? আবুল আসবিন রবিকে জাইনাবকে বিয়ে করার জন্য শুধু ওই দুটো মেয়ে শুধু নূর হলো, আর এগুলো নূর হলো না? তাহলে বোঝা গেল যে এই নূর মানে নূর থেকে সৃষ্টি নয়, বরং এটা হচ্ছে নূর আলোর অর্থে। এই অর্থে জুলুমাত আর নূর কোরআনে কারীমে বহু জায়গায় ব্যবহার হয়েছে। আল্লাহ পাক আমাদের ভুল ভ্রান্তি মাফ করে দেন। আল্লাহ পাক যেন শিরক বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।